সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ তিরিশে জুন রোজ রবিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালী পশুহাটে। দর্শক, আজ চাঁদখালী পশুহাট থেকে আপনাদের কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। শুভ দর্শক, চাঁদখালী পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন আজিজ ভাই। আজিজ ভাই আর চাঁদখালী পশুহাটে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের মুখ থেকে জানিয়ে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই, মঙ্গলবার যে প্যাকেজটা দিয়েছিলেন সেই প্যাকেজটা তো সেল হয়ে গেছে এবং আজকে তো রবিবার।
জি ভাই। জি।
আমার যে সকল দর্শক নিবে তাদের জন্য কি যেহেতু এখন বর্তমানে আষাঢ় মাস চলতেছে, আষাঢ় মাসের কি একটু আষাঢ়ই অফার হবে তো ইনশাল্লাহ?
জি হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আষাঢ় মাসে আষাঢ়ই একটা অফার দেবো, ধামাকা অফার।
মানে আষাঢ় মাসে এখন তো বর্তমান তো গরুর দাম একটু কম,
হ্যাঁ কম আছে, আমিও রেট কমাই দেবো ইনশাল্লাহ।
মানে কম টাকায় কিনছেন কম টাকায় সেল করবেন।
জি ভাই, আমি আজকে যে প্যাকেজটা আছে এইখানে পঁচিশ পিস মতো এই লাটে আছে, আরও দশ পনেরো পিস আমার নিচে আছে, ও আর দেখাবো না, এক লাটে দেবো পঁচিশ পিস।
ভাই আজকে প্যাকেজে কত পিস দিতে যাচ্ছেন? পঁচিশ পিস।
জি ভাই।
যারা নিবে আপনার দেখে শুনে দামাদামি করে কিনতে পারবে।
জি
ভাই আজকের প্যাকেজে তো প্রথম গরু এটা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
জি ভাই, এই গরুটা বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছি, এই গরুটা সত্তর হাজার হলে রাখা যাবে আর কি।
এটা আজকে বেচার টার্গেট সত্তর হলে।
জি।
ভাই এরপরে যেটা আছে
এই এই গরুটার দাম চাচ্ছি আটষট্টি হাজার,
এটা আছে টার্গেট কেমন গেছে ভাই?
ছেষট্টি হাজার হলে রাখবো।
ছেষট্টি হলে।
জি।
এটা কেমন চাচ্ছেন?
এই গরুটার দাম চাচ্ছি সত্তর হাজার। এ দুটি দেখেন খালি।
আসলে সুন্দর একটা দেশাল।
জি, এ দেশিয়াল গরু।
ভাই এরপরে লালটা
হ্যাঁ, এই গরুটা বাহাত্তর হাজার চাচ্ছি।
বাহাত্তর, মানে পালার উপযোগী, মানে একেবারে ফ্রেমটা অনেক সুন্দর ফ্রেম,
জি। এ দোজাত, এটা কিন্তু ওই সে শায়াল নাকি তাই
শাহিওয়ালের শাহিওয়ালের ক্রস।
ক্রাস।
ভাই এরপর যেটা আছে
হ্যাঁ, একটা গরু চাচ্ছি বাষট্টি হাজার।
বাষট্টি, এটা আছে বেচার টার্গেট ষাট হলে দিবেন, মানে আলোচনার সুযোগ থাকবে সিঙ্গেলে।
জি ভাই, ষাট হাজার হলে রাখা যাবে আর কি। জি হ্যাঁ অবশ্যই।
এরপরে যেটা আছে
একটা গরুর দাম চাচ্ছি অষ্টান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার হলে রাখতে পারবো।
এটা বেচা বিক্রি কেমন ভাই? ছাপ্পান্ন হলে।
জি হ্যাঁ, এ গরুটা অষ্টান্ন হাজার, ছাপ্পান্ন হলে রাখা যাবে আর কি।
এটা কেমন চাচ্ছেন? এটা বেচা বিক্রি? লালটা
হ্যাঁ, এ গরুটা চাচ্ছি ষাট হাজার টাকা।
ষাট, এটা আজকে বেচা বিক্রি কেমন নিয়ে আছে?
জি, অষ্টান্ন হলে রাখা যাবে আর কি।
অষ্টান্ন হলে।
জি
এখানে দেখতে পাচ্ছি কালো একটা আছে এখানে
হ্যাঁ, এই একটা গরু আছে, এ গরুটা রং মাথা ভালো দেখেন, এ গরুটা বাষট্টি হাজার চাওয়া দাম।
বাষট্টি।
জি।
ভাই এই গরুগুলো নিয়ে কতদিন যাবত পারলে আমার দর্শক ভালো বেনিফিট পাবে?
এই গরু কটা আড়াই থেকে তিন মাস পারলে যে কোনো খামার আলা উপযোগী হবে, ভালো লাভবান হবে আর কি।
বা এরপর যেটা আছে এটা কেমন যাচ্ছেন?
হ্যাঁ, একটা গরু আছে দেখেন ছাপ্পান্ন হাজার টাকা চাচ্ছি।
ছাপ্পান্ন।
জি।
এটা বেচা বিক্রি
এই গরুটা যদি কোনো দর্শক নেয় তার জন্য এই গরুটা বাহান্ন হাজার হলে রাখতে পারবো।
বাহান্ন।
জি।
লালটা
একটা গরু আছে, এই গরুটার দাম চাচ্ছি ষাট হাজার টাকা।
ষাট।
জি।
টার্গেট কেমন কি আছে আজকে?
এই গরুটা কেউ যদি নেয় কোনো দর্শক তার জন্য আটষট্টি হলে রাখা যাবে আর কি।
আটষট্টি হলে। এটা কেমন যাচ্ছেন?
এটা চাচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা, একা শুকনা ফেরাম।
পঁয়ষট্টি। শুকনো বডি।
জি ভাই।
এরপরে এক জোড়া দেখতে পাচ্ছি।
এই জোড়াটা কেমন কি দাম আছে ভাই?
হ্যাঁ, এই এই দেখেন এক জোড়া, এই এক জোড়া যদি কোনো দর্শক নিতে চায় একশো পঁচিশ দাম চাচ্ছি, একশো কুড়ি হলে বিক্রি হবে।
একশো বিশ হলে দিয়ে দিবেন।
জি ভাই।
এরপরে যেটা আছে
হ্যাঁ, এই গরুটা এই গরুটার দাম চাচ্ছি চুয়ান্ন হাজার টাকা।
চুয়ান্ন, এটা আছে বেচা বিক্রি।
যদি কোনো দর্শক নিতে চায় তার জন্য এই গরুটা পঞ্চাশ হাজার হলে রাখতে পারবো।
মানে আজকে প্যাকেজের সবথেকে কম দামি গরু এটা, সাদাটা।
জি। হ্যাঁ, এই গরুটার দাম চাচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা।
এটা আজকে টার্গেট কেমন কি?
এই গরুটা যদি কোনো দর্শক নিতে চায় তার জন্য এই গরুটা তেষট্টি হলে রাখতে পারবো।
লালটা মানে সুন্দর ফ্রেম একটা, মানে মাংস লাগানোর উপযোগী।
এর খালি ফ্রেম দেখেন, এর শুকনা ফ্রেম একার। জি, জুটি এক বিঘিত, সিংহ এক বিঘিত।
লালটা
এই গরুটার দাম চাচ্ছি ষাট হাজার টাকা।
ষাট, এটা বেচা বিক্রি।
জি, যদি কোনো দর্শক নিতে চায় তার জন্য অষ্টান্ন হলে রাখতে পারবো আর কি।
এটা
এগারোটার দাম চাচ্ছি ষাট হাজার টাকা।
এটা আছে বেচা বিক্রি টার্গেট আছে কেমন ভাই?
এগারোটা কোনো দর্শক যদি নিতে চায় তার জন্য সাতান্ন হলে রাখতে পারবো।
সাতান্ন হলে।
জি।
এটা
হ্যাঁ, একটা গরু দেখো, এক আর এ জুটিটা দেখেন খালি এ গরুটা।
মানে যে কোনো খামারে যদি এটা নিয়ে পালে যে দেখবে তার পছন্দ হবে।
হ্যাঁ অবশ্যই। এ গরুটার দাম চাচ্ছি পঁচাত্তর হাজার টাকা।
এটা বেচা বিক্রি
যদি কোনো দর্শক নিতে চায় তার জন্য বাহাত্তর হলে রাখতে পারবো আর কি।
বাহাত্তর হলে।
জি।
এটা কেমন চাচ্ছে?
হ্যাঁ, এই একটা গরু আছে, এই গরুটার দাম চাচ্ছি বাষট্টি হাজার।
বাষট্টি। ভাই একবারে বড় ফ্রেমের একটা গরু।
হ্যাঁ, এ একটা শুকনা ফ্রেম, একাল দেশিয়াল, আটষট্টি হাজার টাকা দাম চাচ্ছি।
হ্যাঁ, এটা কেমন চাচ্ছেন?
যদি কোনো দর্শক নিতে চায় তার জন্য পঁয়ষট্টি হলে রাখতে পারবো।
পঁয়ষট্টি হলে। এবং আজকে প্যাকেজের লাস্ট গরু এটা, এটা কেমন দাম চাচ্ছেন?
জি। হ্যাঁ, এই এই সাইডে আসেন, দেখেন এই গরুটার দাম চাচ্ছি আটষট্টি হাজার টাকা।
এটা বেচা বিক্রি
যদি কোনো দর্শক নিতে চায় তার জন্য পঁয়ষট্টি হলে রাখতে পারবো।
পঁয়ষট্টি।
জি ভাই।
যেহেতু আজকে ভিডিওর প্রথমেই বলছেন যে আষাঢ় মাসে একটু আষাঢ়ই অফার দিবেন, সেক্ষেত্রে আমাদের সকল দর্শক আজকে আপনার কাছ থেকে এই গরুগুলা কিনবে, যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, আজকে কেমন কি দাম হলে দিবেন আজকে প্যাকেজটা?
জি জি ভাই। ভাই আজকে একটা ধামাকা অফার দেবো, যেহেতু আষাঢ় মাসের প্রথম সপ্তাহ, আষাঢ়ই একটা অফার দিয়ে দেবো। এর দাম দাম বলবো ষাট হাজার টাকা, আর একেবারে রেট ফিক্সড রেট হবে অষ্টান্ন হাজার টাকা, দুই হাজার টাকা ছাড়,
মানে ষাট করে চাচ্ছেন, বেচা কিনা অষ্টান্ন হলে দিয়ে দিবেন।
অষ্টান্ন, আষাঢ়ই অফার তাই।
ভাই যারা নিবে তাদের একটু সম্মানিত রাখা যাবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
হাসিলটা কি তারা করে নিতে হবে নাকি আপনাদের তরফ থেকে ফ্রি থাকবে?
না, হাসিল অবশ্যই আমি ফ্রি দিই, এবারও হাসিল দেবো ফ্রি ইনশাল্লাহ।
হাসিল ফ্রি থাকবে,
জি ভাই, আমার ঠিকানা পাইকগাছা থানা, চাঁদখালী ইউনিয়ন, খুলনা জেলা।
এখানে আসলে আপনাকে পেয়ে যাবে।
জি ভাই,
দর্শক, চাঁদখালী পশুহাট থেকে ভাইয়ের কাছ থেকে আপনারা একটা প্যাকেজ দেখলেন। ভাই দাম চাচ্ছে ষাট হাজার টাকা, কেউ যদি নেন এখানে দুই হাজার করে ডিসকাউন্ট দিয়ে ভাই অষ্টান্ন হাজার টাকা করে দাম রাখছে।
আষাঢ়ি অফার।
আজকের ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যদি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন আজকের এই প্যাকেজটি কিনতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।